ভুক্তভোগী, সাক্ষী এবং সংশ্লিষ্টদের হুমকি দিয়ে বিচারকে বাধাগ্রস্ত করতেই দিল্লীতে বসে শেখ হাসিনা নানা বক্তব্য দিচ্ছেন। ট্রাইব্যুনাল এই পর্যবেক্ষণ দিয়েছেন। শেখ হাসিনাকে দেয়া আদালত অবমাননায় ৬ মাসের সাজার পূর্ণাঙ্গ রায় পাঠানো হয়েছে পুলিশ প্রধানের কাছে।
কিন্তু বাথরুম হুম, যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারত যাওয়ার পর থেকে একে একে শেখ হাসিনার অডিও ভাইরাল হতে থাকে। এমনই একটি অডিও ছিল ২২৬ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি।
তোমরা তালিকা করো, কারণ অন্তত 227 জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
এই অডিও যে শেখ হাসিনার তা সিআইডির ফরেন্সিকে প্রমাণিত হয়েছে। এরপর এই অডিও নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আদালত অবমাননার মামলা করে প্রসিকিউশন। গেল ২ জুলাই এ মামলায় শেখ হাসিনা ৬ মাসের কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল। সেই রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি এসেছে চ্যানেল 24-এর কাছে, যেখানে বলা হয়েছে ভুক্তভোগী, সাক্ষী ও তদন্ত কর্মকর্তাদের ভয় দেখাতেই শেখ হাসিনার এ হুমকি।
যার অ্যাক্টিভিস্টরা এখনও এদেশে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এটা যে কোনো মানুষ এই জিনিসটা ভয় পাবে। যখনই একজন সাক্ষী ট্রাইব্যুনালে এসে সাক্ষ্য গ্রহণে ভয় পাবে, এইটি ট্রাইব্যুনালের প্রসিডিংসকে বাধাগ্রস্ত করার সামিল বলে ট্রাইব্যুনাল মনে করেছেন। আবার যারা এই মামলার সাক্ষী, ভিকটিম, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার ব্যাপারে ওনার কথোপকথনে দেখা যায়। সব মিলিয়ে ট্রাইব্যুনাল মনে করছেন যে এই কার্যক্রম দ্বারা ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থাকে তিনি বাধাগ্রস্ত করেছেন।
এ রায়ের অনুলিপি দেওয়া হয়েছে আইজিপিকে। প্রসিকিউশন বলছে, হেইট স্পিচ যদি ছড়াতে থাকেন শেখ হাসিনা, তবে ফের আদালত অবমাননার মামলার মুখোমুখি হতে হবে তাকে।
11(4) ধারা মোতাবেক সাবেক প্রধানমন্ত্রী এই ট্রাইব্যুনালের একজন আসামি শেখ হাসিনা এবং আইনে কাউকে তো আর কথা বলতে বাধা দেওয়া যায় না। আইনে যেটা করা যায় সেটা হলো যে এই টেরিটরির মধ্যে ওনার এই ধরনের হেট স্পিচ যেন প্রচার না করায়, সেই চেষ্টা ট্রাইব্যুনালের করেছেন, সেই আদেশ ট্রাইব্যুনাল দিয়েছেন যে উনি আবার হেট স্পিচ ছড়াচ্ছেন, তখন আমরা আবার আদালতের নজরে আনব।
জুলাই আগস্ট গণহত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। এর মধ্যে ৫ জন সাক্ষী সাক্ষ্য দিয়ে শেখ হাসিনার বিচার চেয়েছেন। ১৭ আগস্ট এ মামলায় ফের সাক্ষ্য নেওয়া হবে। Masudur Rahman, Channel 24, Dhaka.